হ্যালো এটা তুমি করতে পারো না এই ঘরে আলাদা করে পরীক্ষা হচ্ছে কেন এই ঘরে আলাদা করে পরীক্ষা হচ্ছে কেন এই ঘরে আলাদা করে পরীক্ষা হচ্ছে কেন আমি প্রফেসর সৈয়দুল হাসান কলেজ থেকে বলছি আমি এই এখন টিচার প্রিন্সিপাল এদের কাছে পয়সা খেয়ে এই রোল নম্বরের খাতা আলাদা করে পরীক্ষা হচ্ছে আলাদা করে ফেসবুক লাইভ হচ্ছে জবাব দিবে প্রিন্সিপাল আলাদা করে পরীক্ষা হচ্ছে কেন আলাদা করে কেন পরীক্ষা হচ্ছে কলেজে সেট পরীক্ষা পরীক্ষাতে প্রিন্সিপাল পয়সা খেয়ে আলাদা করে লোক বসে চালনা করে হ্যাঁ স্যার আপনাদের প্রিন্সিপাল ওই ঘরে দুইজনকে আলাদা বসেছিলো কেন মোবাইল টোবাইল নিয়ে ক্যান্ডিনে জবাব কি দিবেন আপনি বলুন ঠিক হয়েছে এই সময় বসেই ছিল হ্যাঁ ক্যান্টিনে তো আমি দেখিনি জানি না তো এটা তো চাবি দেওয়াই চাবি দেওয়ার উপর থেকে খোলা ছিল আমি যে দেখলাম পুরোটা ভিডিও আছে রোল স্যার আলাদা লোক দিয়ে ওই রুমে দুজন দিয়েছিল মোবাইল টোবাইল নিয়ে আমি পুরোটাই লাইভ করেছি এতে যা হয় হবে আমার এক শুনুন কলেজে সবাই শুনুন আজকে প্রিন্সিপাল কার মত তো জানি না দুইজনকে ওই রুমে আলাদা করে বসিয়ে পরীক্ষা নিয়েছেন সেট পরীক্ষা মোবাইল টোবাইল সমস্ত কিছু নিয়ে আমাদের কলেজের এক টিচার হুমায়ুন রেজা সেই রুমে পার্সোনাল ইনভিটার হিসাবে ছিলেন এর জবাব কী দেবেন দেন আপনারা আপনারা বাইরে থেকে এসেছেন বাইরে থেকে আমাদের এই কলেজে দুজন স্যার এসেছেন তারা কী বলবেন স্যার আপনি কী বলবেন এই রুমটা তো বাইরে থেকে বাইরে থেকে চাবি দেওয়া আছে আমরা কি বলবো দেখে আপনি কি বলবেন স্যার দেখুন একটা রুমে লক করা আছে সেই বিষয় নিয়ে তো আমরা বলতে পারি না আপনাদের এখানে তো আমরা তো বাইরে থেকে এসেছি আমরা তো অবজারভার হিসাবে এসেছি আমরা অফিসার ইনচার্জ এর নলেজে দিচ্ছি আপনি যেটা বলছেন সেটা আমরা অফিসার ইনচার্জ যে নিয়ে আছেন তার নলেজে আমরা দিচ্ছি এই আমাদের তো এক্সামটা চলুক তারপরে তখন সেটার কি ব্যবস্থা হচ্ছে দেখা যাবে ঠিক আছে আমার পুরো ভিডিও লাইভ আছে প্রত্যেক বছর একই জিনিস ধন্যবাদ